ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। পেয়ারা হাজরিন, কোরআন পাকের মধ্যে রব্বুল আলামিন এরশাদ ফরমাতেন ইসলাম নিয়ে। ইসলাম বর্তমান সময় কঠোর পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েছে। বাংলাদেশ বর্তমান সময় কঠিন অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে। আমরা কঠিন পরীক্ষার মধ্যে আছি। আল্লাহ কোরআনে পাকের মধ্যে ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। রব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু, কেউ ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম, কেউ ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম তথা দিন গ্রহণ করতে চাইলে তা কখনো আল্লাহর দরবারে কবুল হবে না। ওয়াফিল আখিরাতি মিনাল খাসিরিন, পরকালে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবে। ওহুয়া ফিল আখিরাতি, পরকালে মিনাল খাসিরিন, সেটা পরকালে ক্ষতির অন্তর্ভুক্ত হবে। তাহলে ইসলাম এমন একটি জিনিস, যে ইসলাম রব্বুল আলামিন কালাম পাকে বলেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এমন একটি আমরা ইসলাম পেয়েছি, দুনিয়া আসছে ইসলামের মাধ্যমে, যাব ইসলাম নিয়ে। আর দুনিয়ার যত কিছু হচ্ছে অনইসলামিক, সেগুলো বানাওয়ার অন্য কিছুর মাধ্যমে, কিন্তু ইসলাম সেটা আল্লাহ কালাম পাকের মাধ্যমে। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মহব্বতের ধর্ম, ইসলাম শিক্ষার ধর্ম, ইসলাম ভালোবাসার ধর্ম, ইসলাম শিক্ষার ধর্ম, ইসলাম মানুষ মানুষকে ভালোবাসা শিক্ষা দেওয়ার ধর্ম, ইসলাম ক্ষতি শিখানোর ধর্ম নহে, ইসলাম ভালাকে শিখানোর ধর্ম। ইসলাম এমন ধর্ম যেই ধর্মের মধ্যে অনইসলামিক কাজ নিষেধ, যে ধর্মের মধ্যে ভালা কাজ করার জন্য বলেছে, যে ধর্মের মধ্যে খারাপ কাজ নিষেধ করেছে, সেটার নাম হচ্ছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর দরবারে শুকর আদায় করতেছি, পবিত্র ইসলাম ধর্ম আমরা গ্রহণ ধর্মের মধ্যে আমরা জন্ম হয়েছি, মুসলমানের ঘরে জন্ম হয়েছি, এবং আল্লাহর বান্দা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে পেরে এবং হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর গোলাম হতে পেরে আমরা মুরিদ, যা গৌসুল আজম মাইজভান্ডারীর আওলাদের পাকে কদমে হাত মোবারকে হাত মিলাইয়ে বায়াত গ্রহণ করে আল্লাহ চিনার জন্য, রসুল চিনার জন্য, মা বাপকে সম্মান করার জন্য, হক হালাল বুঝার জন্য, মাইজভান্ডার দরবার শরীফ চিনার জন্য, জাফর বাবার দরবার চিনার জন্য, আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য ব্যবস্থা করে দিয়েছে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারের মাধ্যমে। সুবহানাল্লাহ। বর্তমান সময় যিনি রাহবার আলম, যিনি শরীয়ত, তরিকত, মারফত, হাকিকত যিনি আঞ্জাম দিয়ে যাচ্ছে, ওনার মধ্যে কোনো ভেদাভেদ করেন নেই। উনি বলতে যে আমি যখন সাহায্য করব, সাহায্য করব, সাহায্য চাওয়ার জন্য আসবে যে হাদিস গ্রহণ করেছে উনি, কোরআন গ্রহণ করেছে উনি। মানুষ যখন আপনার কাছে হাত দেওয়া হয়, দেবে, আল্লাহর একটি কুদরতি হাত আসে। আপনি যদি ফকির মিসকিনকে আপনি তাড়িয়ে দেন, আল্লাহর কুদরতি যে হাত আসছে আপনার কাছে কিছু চাওয়ার জন্য, তখন আপনি ওই মানুষকে তাড়িয়ে দেননি, আল্লাহর কুদরতি হাতকে আপনি তাড়িয়ে দিয়েছেন। সেই জন্য যখন আপনি যখন সেই জন্য কি করবেন, কোনো মানুষ আপনার কাছে কিছু চাইবে, তখন তাড়িয়ে দিবেন না। কিছু না থাকলে মাফ করেন বলে দেন, নাই বলেন না। কেন? আপনি নিজেকে ছোট করে ফেলেছেন, এটা ছোট করার জন্য বলেছে। কেন? কষ্টটা যেন না পায়, সেই জন্য রাহবার আলম সেটা ওনার কাজে, ইশারায়, ইঙ্গিতে, লেখনির মাধ্যমে সেটাই প্রমাণ করে দিয়েছে। সুবহানাল্লাহ। কারণ হাদিসের মধ্যে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ঈমান প্রধানত তিন প্রকার। তাসদিক বিল জানান, অন্তরে বিশ্বাস করা, দিলে বিশ্বাস করা। ইকরার বিল লিসান, জবানের মাধ্যমে স্বীকৃতি দেওয়া। আমল বিল আরকান, কাজে বাস্তবায়ন করা। তো এই রাহবার আলম মৌলা হুজুর হাসান মাইজভান্ডারী ওনার কাছেই কোরআন এবং হাদিসের আলোকে, সুবহানাল্লাহ। সেই জন্য কওমিদের অঙ্গন হোক, জামাত ইসলামের অঙ্গন হোক, হিন্দুদের অঙ্গন হোক, মৌলা হুজুর হাসান মাইজভান্ডারী যখন কোনো কিছু দেওয়ার জন্য চায়, তারা অনায়াসে বলে যে মাইজভান্ডার দরবার শরীফ বুঝলাম, মাইজভান্ডার দরবার শরীফের সেটা কোন ব্যক্তি দিচ্ছে, ও সাহায্যের হাতটা বাড়াই দিয়েছে কে? তখন সকলে বলে যে এটা বিশ্ব সাহায্য বাবাজান কেবলা কাবার একমাত্র পুত্র শাহজাদা রাহবার আলম মৌলা হুজুর হাসান মাইজভান্ডারী। সুবহানাল্লাহ। মানুষের সাথে সাথে ওনার সাহায্য গ্রহণ করেনি। এইবারও উনি বলে দিয়েছে।